দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি স্বপন আছি আপনাদের সাথে ইটের গল্প চ্যানেল থেকে। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদের যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে এক নং ইটটা ছিল ফার্স্ট ক্লাস, তো এইটা কিন্তু আমরা আজকে এই যে পিছনে আমার ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি কিন্তু আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি গাইবান্ধা জেলাতে। অর্থাৎ গাইবান্ধা জেলাতে আমাদের এই ফার্স্ট ক্লাস ইটটি পাঠিয়ে দিচ্ছি। তো আমরা এই ফার্স্ট ক্লাস ইটটি কেমন দিয়ে থাকতেছি, ট্রাকটি লোড হচ্ছে, আমি অবশ্যই আপনাদের দেখাবো ভিডিওর মাঝে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বন্ধুরা। দর্শক বন্ধুরা, আমি কিন্তু চলে আসলাম ট্রাকের উপরে। তো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে ফার্স্ট ক্লাসটা গাইবান্ধার উদ্দেশ্যে লোড হচ্ছে, এটার ফার্স্ট ক্লাসটা আমরা কেমন দিয়ে থাকলাম। অবশ্যই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা দেখেন যে আমাদের যে এই গাইবান্ধার উদ্দেশ্যে যে এই ট্রাকটি পাঠাচ্ছে, ট্রাকটিতে আমরা এক নম্বর কীরকম দিয়ে থাকতেছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস, অর্থাৎ এক নং ইট। তো আমি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটাও শুনিয়ে দেবো, কিন্তু শেপ সাইজ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চতুর্দিকে অ্যাকুরেট। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। আর এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো ট্রাকের নিচে থেকে যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাসের সাউন্ড কোয়ালিটিটা কীরকম। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন যে আমরা যে এই গাইবান্ধার উদ্দেশ্যে যেই এক নম্বর ফার্স্ট ক্লাস ইটটি দিয়ে থাকতেছি, এটা কিন্তু এখন বন্ধুরা খামাল দিকে দিচ্ছি আমরা। তো কিলিনের ভিতরে যে ইটগুলো ছিল ওইগুলো কিন্তু বের করে এখানে স্টক করা হয়েছে, এখান থেকে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস ইটটি লোড করে দিচ্ছি। তো আপনাদের এখান থেকে আমি একটা ইট দেখাই বন্ধুরা, দেখেন এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস, চতুর সাইড কিন্তু অ্যাকুরেট বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভিডিওর মাঝে। তো দুঃখের বিষয়, আমি আপনাদের এই ভিডিওর মাঝে একটা আপডেট খবর জানিয়ে দেবো বন্ধুরা যে যে আমাদের এই এস আর এম ব্রিক্স ফিল্ডের এক নং ইট কিন্তু আর আপনারা পাবেন না বন্ধুরা, এটা কিন্তু আমাদের শেষ। এই গাড়িটা গেলেই আগামীকালকে একটা গাড়ি আছে, ওই গাড়িটা লোড দিলেই কিন্তু বন্ধুরা এক নং ইটটা এস আর এম ব্রিক্স ফিল্ডের শেষ। এরপরে থেকে আপনারা যারা ইট নিতে চান অবশ্যই আপনারা কিন্তু এই এস আর এম ব্রিক্স ফিল্ডের দুই নং অর্থাৎ মিঠা ইটগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। তো মিঠা ইটগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, এবং কি মিঠা ইটের গুণগত মান কীরকম এবং কি সাউন্ড কোয়ালিটি কীরকম, শেপ সাইজটা কীরকম, অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওর মাঝে দেখতে পারবেন। তো আমি কিন্তু এখন দেখিয়ে দেবো যে বন্ধুরা আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে দুই নং ইটটা আছে, ইটটার সাউন্ড কোয়ালিটিটা এবং কি শেপ সাইজটা কীরকম। তো দেখতেই থাকুন বন্ধুরা, একটা এটা আমি নিয়ে নিই বন্ধুরা, দেখেন এই যে এস আর এম ব্রিক্স ফিল্ডের দুই নং অর্থাৎ মিঠা ইট। তো আপনারা যারা এইটটি নিতে চান বন্ধুরা অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। তো এইটি আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা হাজার, অর্থাৎ ছয় টাকা আশি পয়সা। তো অবশ্যই এটার গুণগত মান কীরকম আপনারা কিন্তু এই ভিডিওর মাঝে দেখতে পেলেন এবং কি শেপ সাইজটা কীরকম। তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন আজকের আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের দ্বিতীয় শ্রেণীর ইট অর্থাৎ মিঠা ইট। তো আজকের ভিডিওতে আমি আবারও দেখিয়ে দেবো যে আপনাদের যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে সকল পিকেট ইটগুলো ছিল এগুলোর সাউন্ড কোয়ালিটি কীরকম এবং কি গুণগত মানটাও কিন্তু আপনারা ভিডিওর মাঝে দেখতে পারবেন। তো আপনাদেরকে আগে একটু দেখিয়ে দিই আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট। বন্ধুরা দেখতে পারছেন একদম। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখন একটু পিকেট ইটের সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই। দুটা ইট বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, হুম আইরি করে বাড়ি দাও। অসাধারণ সাউন্ড কোয়ালিটি তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আইরি করো, আইরি করো, পাতাল করো। হ্যাঁ হ্যাঁ, দেখতে পেলেন বন্ধুরা আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেটের সাউন্ড কোয়ালিটি। তো অবশ্যই আপনারা যারা এই পিকেট ইটটি নিতে চান প্রতি হাজারে কিন্তু পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা হাজার। তো প্রতি পিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা পিস। অবশ্যই আপনারা যারা এইটি নেওয়ার ইচ্ছুক আছেন আমার দেওয়া যোগাযোগ করেন, আমার যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেবো আমাদের এক নং ইটের সাউন্ড কোয়ালিটিটা কীরকম। দুটা একটু একটু বাড়ি দাও। হ্যাঁ, অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের এক নং ইটের। আপনারা দেখেন বন্ধুরা এই যে এস আর এম ব্রিক্স ফিল্ডের ট্রাকটি কিন্তু লোড শেষের দিকে প্রায় আমাদের যে গাইবান্ধার উদ্দেশ্যে ট্রাকটি লোড হচ্ছে। তো আমি আপনাদেরকে আরও এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের হাওয়া বাটার ক্লিনের কতদূর কার্যক্রম এগুলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার ইটের গল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর প্রতিনিয়ত কিন্তু ইটভাটা সম্পর্কিত ভিডিও আপডেট, দাম এবং মান জানতে আমার এই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।